হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। যদিও ভিডিওটা একটু দুঃখজনক, তো তোমাদের সাথে শেয়ার করছি। 14 তারিখ রাতে আমরা ঠিক দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে পাওয়ার মিউজিক ফিটিং হচ্ছিল, যেখানে ফিটিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছিলো আর আজকে থেকে টেস্টিং হওয়ার কথা ছিল, তাই তো? তো আজকে একটা সকালবেলা আমরা ফেসবুকে দেখতে পাই, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে পাওয়ার মিউজিক নাকি অ্যাক্সিডেন্ট করেছে, পাওয়ার মিউজিকের গাড়ির সঙ্গে অন্য কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, তার সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। তো আমরা অনেকে এটাই মনে করি যে নিউজটা সত্যিকারের না ফেক নিউজ ছিল। তো এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশান আছে, অনেকের মধ্যে ভাবছেন যে এটা ফেক নিউজ। তো আমরা তো জানি না যে এটা সত্যিকারে কি, অনেকেই ভাবছেন এটা সত্যি নয়, এটা মিথ্যে। তো বন্ধুরা, এটা সত্যিকারে। আর কালকে রাতে যখন ফিটিং হয়ে হরিদ্বার আসছিল পাওয়ার মিউজিক গাড়ি করে, তখন রাস্তায় আসতে আসতে তখন ওই অন্য একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা একদম ফেক নিউজ নয়, এটা সত্যিকারের নিউজ। পাওয়ার মিউজিকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, পাওয়ার মিউজিকের গাড়ির সাথে। তো যাই হোক, এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার। আর তোমরা সবাই প্রে করো বা ভোলানাথকে বলো যে তাড়াতাড়ি যেন পাওয়ার মিউজিক আবার তার নতুনভাবে ফিরে আসে, আবার যেরকমভাবে যেটা দেখাতে গিয়েছিল বা যেভাবে রোড শো করতে গিয়েছিল সেভাবে যেন পাওয়ার মিউজিক ফিরে আসে। তোমরা সবাই ভোলেনাথের নাম করে যাতে পাওয়ার মিউজিক আবারও ফিরে আসে। দেখুন, আমি শুধু পাওয়ার মিউজিকের কথা কেন বলছি, কারণ আমার বেঙ্গলে যদি অন্য কোনো সেট আপ এই পজিশানে পড়তো তখন আমি সেটাও আপনাদেরকে কাছে বলতাম যে দেখুন, আজকে পাওয়ার মিউজিকের সাথে হয়েছে, কালকে বর্মন মিউজিকের সাথে যদি হতো বা রোল্যান্ডের সঙ্গে যদি হতো বা এমটির সঙ্গে যদি হতো, তাহলে আমি ভিডিওই বানাতাম যে, কারণ এগুলো হচ্ছে যে কোনো সেট আপের সাথে হলে আমরা এটা প্রে করতাম যে না, একটা সেট আপের সাথে এরকম যখন একটা খারাপ কিছু হতে চলেছে, তো আমরা চাইবো না যে কারোর সাথে এই জিনিসটা হোক। তো যেভাবে পাওয়ার মিউজিক যেভাবে গিয়েছে ইউপিতে বা হরিদ্বারে গেছে, যেভাবে যেটা দেখাতে গেছে, তো আমরা চাই সেটা সাকসেসফুল হোক। আর ভোলানাথের নাম নিয়ে এটাই বলবো যে আর ভালো মতো করে পাওয়ার মিউজিক ফিরে আসুক, যাতে কোনো বাধা বিপত্তি না আসে। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ওই অ্যাক্সিডেন্টের পর থেকে পাওয়ার মিউজিকের পুরো গাড়িকে থানায় আটক করেছে, থানায় নিয়ে গেছে। এখন খবরাখবর সূত্রে নিউজ পাচ্ছি না কি হবে না হবে। তো খবরটা খুবই দুঃখজনক। আর অনেকে পাওয়ার মিউজিক যারা হিংসা করো তাদের তো আনন্দ হবে, আর যারা সত্যিকারের মন থেকে ডিজে লাভারকে ভালোবাসো তাদের মধ্যে এটা একটু হলেও বেদনাদায়ক হবে নিউজটা। কারণ যারা আমরা সবাই ডিজে লাভার, যারা ডিজেকে ভালোবাসি, সে আজকে পাওয়ার মিউজিক হোক, কালকে ডিজে সার্জেন হোক বা বর্মন হোক বা পঙ্কজ হোক, যেই সেট হোক না কেন, কোনো সেট আপ যদি বিপদের মধ্যে পড়ে তা সেটা খুবই আনন্দের জন্য নয়। যেই সেট আপ হোক না কেন, আমরা ডিজেকে ভালোবাসি। এই নয় যে পাওয়ার মিউজিকের সঙ্গে হয়েছে বলে পাওয়ার মিউজিকের জন্য বলবো, সবার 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 কথা বলবো, যে কোনো ডিজে সেট আপের কথা বলবো, যাদের প্রবলেম হবে, মানে আমাদের একটু প্রবলেম, যারা ভালোবাসে সত্যিকারের মন থেকে, যারা ডিজেকে ভালোবাসে, তো তাদের একটু প্রবলেম হবে। আর আমার নিউজটা শোনার সঙ্গে সঙ্গে আমারও মনটা খারাপ হয়ে গেল যে আমরা যে আশা নিয়ে বসেছিলাম পাওয়ার মিউজিককে কালকে রাত্রেবেলা যেভাবে ফিটিং দেখেছিলাম, যেভাবে লোডিং হয়েছিল টোলাতে, আর এটাও শুনেছিলাম যে পাওয়ার মিউজিক 24 তারিখ 25 তারিখ খবর পেয়েছিলাম যে 24 তারিখ 25 তারিখ ফুল সেট আপ বসে বাজবে। তাতে আরও ভালো লেগেছিলো যে একটা বাইরের সেট আপ বাইরের স্টেটে গিয়ে কিছু রোড শো করার জন্য ও এত ভালোবাসা পেয়েছে, তো কিছু দেখানোর জন্য তো গেছে, তার সাথে যদি এই জিনিসটা হয়ে যায়। যাই হোক, সবাই প্রে করো, আর ভোলানাথের নাম নাও, জয় মহাকাল। আর যাতে পাওয়ার মিউজিক আবার তার নতুন রূপে আবার তার ভালো মতো ফিরে আসে, ভালো মতো রোড শো করে, তো এটাই আমরা সবাই চাইবো। আর আমরা এখন চাইবো না যে সবাই কার কী পছন্দ, কে উল্টোপাল্টা কমেন্ট করো, এটা চাই না। আর তোমাদের সবার ভালোবাসা থাকলেই তবে আমার বেঙ্গলের যে কোনো সেট আপ আগে এগোবে, আরও বড় হবে, বেঙ্গলের নাম বাড়বে। আর যারা কমেন্টে এসে বলছো পাওয়ার মিউজিককে নিয়ে ভিডিও বানাচ্ছ, পাওয়ার মিউজিক কত টাকা দিয়েছে, এইসব কিচ্ছু নয়। আমরা সত্যিকারের মন থেকে ডিজেকে ভালোবাসি। আজকে পাওয়ার মিউজিকের সাথে হয়েছে, কালকে অন্য কোনো সেট আপের সঙ্গে হলেও আমরা ভিডিও বানাবো। আর একটা জিনিস দেখো, ডিজে সবার পছন্দ আলাদা হতে পারে। কেউ বর্মনকে ভালোবাসে, আগেও বলেছি, কেউ সার্জেনকে ভালোবাসে, সার্জেনকে ভালোবাসে, কেউ পাওয়ারকে ভালোবাসে। এই নয় যে একজনকে ভালোবাসি বলে আরেকজনকে গালিগালাজ করবো, এটা ভুল কথা। ভালোবাসি, হয়তো তোমার তাকে ভালো লাগে না, হয়তো তুমি তাকে বলতে পারো যে না, ওর বাজানোটা আমার পছন্দ হয়নি, ওর বাজানোর সাথে চলবে না, ও পারবে না কম্পিটিশান করতে, এগুলো ঠিক আছে। কিন্তু গালিগালাজ এগুলো পছন্দ নয়। আমার মতামত আমি তোমাদেরকে সোশ্যাল মিডিয়ায় ইউটিউবের মাধ্যমে জানালাম। তোমরা কি চাও যে পাওয়ার মিউজিকের এই যে অবস্থায় পড়ে আছে, এটা তোমরা কী চাও যে ঠিকই হয়েছে না ভুল, খারাপ হয়েছে না ঠিক হয়েছে? হয়তো আমরা অনেকেরই ভালো লাগবে যে পাওয়ার মিউজিক এটাই চেয়েছিল যে পাওয়ার মিউজিক যাতে কম্পিটিশান না করতে পারে বা রোড শো করতে না পারে, অনেকে এটাই চেয়েছিল। কিন্তু যারা ভালোবাসো ডিজেকে ভালোবাসো, সত্যিকারের মন থেকে ডিজেকে ভালোবাসো, সে পাওয়ার হোক, সার্জেন্ট হোক, বর্মন হোক আর পঙ্কজ হোক, যারা সত্যিকারের মন থেকে ডিজেকে ভালোবাসো তাদেরকে বলবো এই খারাপ সময় সবাই পাওয়ার মিউজিককে সাপোর্ট করো, যাতে থানা থেকে সুন্দরভাবে সুব্যবস্থায় আবার পাওয়ার মিউজিক ফিরে আসে। আর যারা এত দূর থেকে যে কমিটি দাদা ভাইরা, শিবম ভাইরা যারা বুক করেছিলেন, তাদের মধ্যেও তো একটা খারাপ জিনিস দাঁড়িয়ে আছে না, তারা এত দূর থেকে একটা সেট আপকে আনিয়েছে, এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, তো এখানে কারোরই ভালো লাগবে না। তো যাই হোক, আর তোমাদের এই ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করে দিলাম, কারণ এই ভিডিওটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন ছিল যে এটা সত্যিকারের নিউজ না ফেক নিউজ। এটা সত্যিকারের নিউজ যে পাওয়ার মিউজিকের সঙ্গে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে এবং পাওয়ার মিউজিকের পুরো সেট আপকে থানায় সিরিজ করেছে, পুলিশ নিয়ে গেছে। এই ব্যবস্থা নিয়ে ওখানকার যে কমিটি দাদা ভাইরা আছে তারা পুলিশের সঙ্গে কথোপকথন চলছে, ছাড়ানোর ব্যবস্থা চলছে।
আর এইরকম কিছু নিউজ পাওয়ার জন্য, হরিদ্বারে কী হচ্ছে না হচ্ছে নিউজ পাওয়ার জন্য তোমরা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। এইরকম কিছু ভিডিও তোমাদের কাছে আবারও চলে আসবে। আর যাদের ভালো লাগবে না তাদেরকে বলবো ভাই তোমরা উল্টো পাল্টা কমেন্ট করছো, ঠিক আছে, ডিজেকে ভালোবাসো, এই নয় যে ডিজেকে ভালোবাসি বলে উল্টো পাল্টা কমেন্ট করবো। এখানে আমি কারোর কথা বলবো না, আমি সত্যিকারের মন থেকে ডিজেকে ভালোবাসি। আমি সমস্ত ডিজের যদি আজকে যে কোনো ডিজের যদি প্রবলেম হয় আমি তাকে সাপোর্ট করব, তাই না? তো চলো বন্ধুরা, আর কিছু বলবো না, এই বলে এখানে ভিডিওটা সমাপ্ত করছি। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর একটু প্রে করো ভোলানাথকে, বলো যাতে পাওয়ার মিউজিক আবার সেইভাবে ফিরে আসে, যেভাবে রোড শো করতে গিয়েছে ওইভাবে যেন ফিরে আসে। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। Tata, bye bye.